আসসালামু আলাইকুম, চলে আসলাম ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। আজকে বৃষ্টির দিনে দেখবো রান্না বান্না চলছে কি না, দেখা যাক। দর্শক শ্রোতা, এখানে তো এখন ভিড় জমছে, মানে বোঝা যাচ্ছে যে মিজান ভাই হোটেলের রান্না চলছে এবং চলবেই। মিজান ভাই, এই যে ভাইয়েরা আসছে নোয়াখালী থেকে, নোয়াখালী থেকে আসছেন ভাই?
ভিডিও করে সবে।
মিজান ভাই কিন্তু ব্যস্ত, তো দেখা যাক আজকে কি বলে। মিজান ভাই কিন্তু অনেক একটা ভাইরাল পারসন, জানেন যে যারা ভাইরাল করছে তাদের কিন্তু প্রশংসা সব বলেন। মিজান ভাইয়ের সাথে ছবি তোলার জন্য সবাই বিকুল হয়ে রয়েছে, সব প্রান্ত থেকে মানুষ ছুটে আসে মিজান ভাইয়ের সাথে। ভাই ভিডিও করতেছি, এখন ছবি তুলে দেন, ছবি তোলার জন্য আসছে দূর দূরান্ত থেকে, আপনারা দেখতেই পারছেন। তো মিজান ভাইকে ভালোবাসে বিধায় কিন্তু তারা এখানে ছবি তুলতে আসে। না হাসতে চাইলেও হাসতে হয় মিজান ভাই রে। দেখুন নোয়াখালী থেকে আসছে দর্শক শ্রোতা মিজান ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য, সেই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে তুলে ধরছি। তো এখানে দেখা যাচ্ছে যে তাদের বডিতে লাগা আছে নোয়াখালী বিভাগ চাই।
মিজান ভাই কি চান নোয়াখালী বিভাগ হোক?
এই যে বিভাগ চাওয়ার জন্য আছে।
আপনি চান?
মিজান ভাই কি চাই নোয়াখালী বিভাগ হোক? চাই না দশ।
আমি আমি এক জায়গায় থাকি আরেক জায়গার কথা কমু কেমনে?
টাকা দিলে তাহলে কইবেন। না, তারপর আমরা কোন বড় নোয়াখালী সবাই যদি খায় না তাহলে কইবেন।
তাহলে আবার ঝামেলা না। মিজান ভাই এটা বলতে পারে না। না, এটা তো আমার, আমি আমি যেই জায়গায় তাই এই জায়গার কথা না কইয়া সারা বারের কথা কইলে
না না, সবাই যদি আমরা আশা করি না। না না, সবাই যদি এনে খায়, সবাই যদি খায় তাহলে কইবেন যে হ্যাঁ আমরা তো খাইতে আইছি, আমরা তো এমনি খাওয়া হয় না, আমরা খাইতে আইছি না।
খায় লোক আগে,
তোর মিজান ভাই কইতে মতো
খায় লোক, খায় লোক, ব্যাক এক লোকে সিরিয়াল কারে
আগে
খাওয়ার পরে
গেঞ্জি গাত দিয়ে লান,
খাই লোক, তারপরে কথা হবে।
আপনি সবাই টোকেন লোক ভাই, হাতে টোকেন লোক, সবাই হাতে টোকেন লোক।
গেঞ্জি গাত দিয়ে লান, এতারা কি চাইতে হইছে দেন।
গেঞ্জি গায়ে দিলেন। না, আপনি গেঞ্জি খাতেন না। এ ভাই, এ ভাই,
ভাই গেঞ্জি কাছে এখানে ভাই ব্রাদার যারা রয়েছে, আপনারা সাইনবোর্ড দেখে তো বুঝতেই পারছেন যে আসলে কি চায় তারা। এটা দিয়ে দেন, সরকারের কাছে আবেদন থাকবে, দিয়ে দেন, আর চিন্তা থাকবে না। সবাই বেগুল হয়ে কিন্তু এই বিভাগটা চাচ্ছে। আজকের থেকে আমরা দেখছি না যে নোয়াখালী বিভাগ চাই, অনেক বছর ধরে দেখা যায়। তো মিজান ভাই কি বলে সেটা আমরা দেখবো। মিজান ভাইয়ের সাথে একজন মোলাকাত করতেছে, দেখেন। তো ভাই ব্রাদাররা ওই যে বিভাগ চাইতেছে, আপনি কি করেন একটু কন দেই।
আমরা তো খাওয়ার দরকার, আমরা নোয়াখালী
আইবো একদিন আইবো, চাইতে চাইতে একদিন আইবো, ভোট চাইতে চাইতে না হয়, কইলে কি ভোট পায় না?
হ্যাঁ,
তারপর আমরা কইতে পারব, আমরা
চাইলে আসলে ফেরত যায় না, একদিন হবে।
কইছি তো অর্ধেক তো কই, অর্ধেক তো কইছি যে চাইতে চাইতে আইবো, ধইরা চাইলে আর হইব না।
হ্যাঁ, চাইতে হইব।
চেষ্টা চেষ্টা
হ্যাঁ, চেষ্টা করেন, আল্লাহ বাঁচাইলে অবশ্যই পাওয়া যাবে একদিন আগার পর।
একদিন না একদিন সবাই হবে।
এক সময় আজ মানে বিবেক পাবেন, এটা হলো মিজান ভাইয়ের কথা।
হ্যাঁ,
আরে পানি লাগে।
যেমন আমার এনে আধা ঘন্টা হরিল খানা হইবেন, সমস্যা কি? এই লগে নিয়ে মিলাইছি, আল্লাহ বাঁচাইলে।
সে হলো কথা। তো সবাই চাই যে আসলে নিজের একটা বিভাগ থাকলে সবচেয়ে ভালো হয়। আমরাও চাই, দেশবাসী অনেক দিন ধরেই দেখতাছি, দেখি চাইতে চাইতে কোন দিন তাদের আশা পূরণ হয়ে যায়, সেই দিন হয়তো ভাই ভাইগুলো এসে মিষ্টি খেয়ে যাবে।
অবশ্যই এক সময় ঠিকই সবাই।
তো দর্শক আপনারা দেখলেন মিজান ভাইয়ের এখানে চলে আসছে নোয়াখালী বিভাগ চাওয়ার যে একটা প্রচারণা সেটা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওতে দেখা হবে। একটু সামনের দিকে আমি দেখাই আজকে খাবারের বর্তমান পরিস্থিতি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো ভাত ছিল, অলরেডি অর্ধেক ভাত শেষ, আবার রেডি করা আছে। আর এখান থেকে ঠিক দেখেন এই যে খাবার সেকেন্ড টাইম খাবার যাচ্ছে, এই যে এখান থেকে টোকেন সার্ভ করা হইতেছে। ভাই আজকে কেমন বেচা কেনা কেমন আজকে?
আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দেখছেন একবার তরকারি শেষ, আবার কিন্তু তরকারি নতুন করে নিয়ে আসছে। এইভাবে তিন চারবার করে রান্না চলবে।
চুরি করলো কয়া করি।